Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত স্থিতিস্থাপকতা অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান দুই। এখানে মোট বারোটা প্রশ্ন রয়েছে, থিওরিটিক্যাল প্রশ্ন রয়েছে সমস্তটাই, কোনোটাই অঙ্ক নেই। এই প্রত্যেকটা প্রশ্ন ভালো করে বোঝাবো, তোমরাও বোঝার চেষ্টা করো, যাতে পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন এলে অনায়াসে উত্তর লিখে আসতে পারো, এবং সেটাও সায়েন্টিফিকলি, কারণ এটা একটা সায়েন্সের সাবজেক্ট, ফলে সেখানে তুমি তোমার সাহিত্য প্রতিভা তো বেশি দেখালে হবে না, একটু কিন্তু দেখাতে হবে। তাহলে বিষয়গুলো প্রতিবারের মতন এইবারও এই কথাটাই বলবো যে রিজনটা আমি বলে দেবো, এবার সেইটাকে ঠিকঠাকভাবে খাতাতে ভালো করে গুছিয়ে লেখার দায়িত্ব কিন্তু তোমার, এটা আমার বলা রইল প্রথমেই। যদি পুরোপুরি ভেবে থাকো যে আমি পুরোপুরি বোর্ডে লিখে দেবো, তাহলে ভুল ভাবছো, অন্য ভিডিও দেখতে পারো, অসুবিধা নেই। আমি রিজনটা বলে দেবো, বুঝিয়ে দেবো, লিখতে কিন্তু নিজেকেই হবে। ওকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এবং তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশন ফর সেমিস্টার টু ভীষণ ভালো চলছে। সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান দুই, প্রথম প্রশ্ন, বিকৃতির কোনো একক নেই, উক্তিটি ঠিক না ভুল? তোমরাই বলো নিজেরাই। উক্তিটি কিন্তু ঠিক। কেন নেই? তার কারণ হচ্ছে এটি দুটি সমজাতীয় রাশির অনুপাত, দুটি সমজাতীয় রাশির অনুপাত, এটা হচ্ছে সবচেয়ে বড় রিজন হয়ে গেল। তারপর কি বলেছে, স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বাই বিকৃতিকে কি বলে? না, স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বাই বিকৃতিকে বলা হয় স্থিতিস্থাপক গুণাঙ্ক। ইয়ং গুণাঙ্ক বলো না কেউ, ইয়ং গুণাঙ্ক হচ্ছে এক ধরনের স্থিতিস্থাপক গুণাঙ্ক হলো, স্থিতিস্থাপক গুণাঙ্ক বলবো, ইয়ং গুণাঙ্ক বলবো না। তাহলে তো অমনি আয়তন বিকৃতি গুণাঙ্কও আছে, দৃঢ়তা গুণাঙ্কও আছে, সেইগুলো কেন বলছি না? পীড়ন বাই বিকৃতি ইজ স্থিতিস্থাপক গুণাঙ্ক, অনুদৈর্ঘ্য পীড়ন বাই অনুদৈর্ঘ্য বিকৃতি is young গুণাঙ্ক। এই পার্থক্যটা বা এই দুটোর মধ্যে যে তারতম্যতা, এটা কিন্তু একটু বুঝতে হবে। দু নম্বর, স্থিতিস্থাপক বস্তুর ক্ষেত্রে পীড়ন ও বিকৃতির মধ্যে কোনটি মৌলিক? মৌলিক শব্দের অর্থ ইংরেজিতে যদি বলি আরো ভালো করে বুঝতে পারবে, যেটা হচ্ছে ফান্ডামেন্টাল বা যেটাকে বলা হয় বেসিক। এবার আশা করি কিছুটা মাথায় ঢুকছে। তাহলে মৌলিক জিনিসটা কি? যে জিনিসটা কারো উপরে নির্ভরশীল নয়, যে জিনিসটা অপরিবর্তনশীল, অপরিবর্তনশীল, কিংবা ধরো যে জিনিসটা ধ্রুবক, যে জিনিসটা স্বাধীন, এটা বলতে পারো এইটা। তাহলে পীড়ন স্বাধীন না বিকৃতি স্বাধীন? কেউ কারোর উপরে নির্ভর নয়, ঠিক আছে, অনির্ভরশীল। তাহলে এখানে কিন্তু বিকৃতিটা কিন্তু স্বাধীন। তোমাদের হয়তো মাথায় আসতে পারে, না স্যার আগে পীড়ন ঘটে তারপর বিকৃতি হয়।
না, একেবারে তা না। আগে কিন্তু বিকৃতি ঘটে, তারপর কিন্তু পীড়ন হয়। তোমাকে একটু ঘটনাটা বুঝিয়ে বলি। ধরো তোমার কাছে এই তার আছে, এই তার আছে, তুমি একটা দিলে বাহ্যিক বল, বাহ্যিক বল এফ এক্সটার্নাল। এবার কি হলো, এটার ফলে ওর দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটলো, মানে বৃদ্ধি হতে হতে চাইলো, মানে এই জাস্ট হচ্ছে, এটা হতে যাওয়ার সময় কিন্তু ওর ভেতর থেকে একটা অভ্যন্তরীণ বল কাজ করে। আর আমরা পীড়ন মানে অভ্যন্তরীণ বল ডিভাইডেড বাই ক্ষেত্রফল, বাহ্যিক বল কিন্তু নয় বাবা, এফ এক্সটার্নাল বাই এরিয়া নয়। আমি বারবার এটা ক্লাসে পড়ানোর টাইমে বলি, এক্সটার্নাল নয় ইন্টারনাল। এই জন্যই তোমাদের ভুল হয়, স্যার বল তো আগে দিয়েছি মানে তো পীড়ন আগে হচ্ছে না, এখানেই তো খেয়ে গেল না ধোকা, আঁখো কা ধোকা। তাহলে রিজনটা এরকম দাঁড়াচ্ছে যে পীড়ন মানে হচ্ছে অভ্যন্তরীণ বল বাই ক্ষেত্রফল, নাকি বাহ্যিক বল বাই ক্ষেত্রফল, সেটা নয়। আশা করি বোঝাতে পারলাম জিনিসটা। তাই বিকৃতি কিন্তু হচ্ছে মোর ফান্ডামেন্টাল বা ফান্ডামেন্টাল পীড়নের তুলনায়, পীড়ন ফান্ডামেন্টাল নয়। বিকৃতি হয় বলে ওর মধ্যে একটা অভ্যন্তরীণ বাধাদানকারী বল তৈরি হয়, অ্যান্ড then তার ফলে পীড়ন তৈরি হয়। তাহলে যদি সিকোয়েন্স ওয়াইজ বলি বলি তাহলে কি হবে, প্রথমে হয় বাহ্যিক বল, বাইরে থেকে বল দিলে, তারপর হয় বিকৃতি, আর তার ফল হয়, তার ফলে হয় অভ্যন্তরীণ বল বা অভ্যন্তরীণ বাধা বল। ব্যাস, এই হচ্ছে সিকোয়েন্সটা হয়ে গেল। কোন ধরনের পীড়নে বস্তুর আয়তনের পরিবর্তন না হয়, কেবলমাত্র আকারের পরিবর্তন হয়? এটা দুই ধরনের পীড়ন আছে, দুই ধরনের ক্ষেত্রে এটা হয়। একটা হলো অনুদৈর্ঘ্য পীড়ন, অনুদৈর্ঘ্য পীড়ন, এখানে আকৃতির পরিবর্তন হয়, আয়তনের নয়। আর একটা হচ্ছে কৃন্তন পীড়ন, কৃন্তন পীড়ন। এই দুটো হচ্ছে অ্যান্সার। নেক্সট তিন নম্বর কি বলেছে? তিন নম্বরে তিন নম্বরে বলেছে তরল ও গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে স্থিতিস্থাপক গুণাঙ্ক বলতে আয়তন বিকৃতি গুণাঙ্ককে বোঝায়, এর অর্থ কি? এইভাবে লিখবে, লিখে নেবে স্টেটমেন্টটা আগে। এর অর্থ হলো, এতদূর লিখলে এর অর্থ হলো, এর অর্থ হলো, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে যদি এই যদি বলছি হয়, এর অর্থ হলো তিনটে যে আমাদের আয়তন, তিনটে যে আমাদের স্থিতিস্থাপক গুণাঙ্ক আছে, বা এইভাবে বলতে পারো যে তরল ও গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে, তরল ও গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে কি হচ্ছে, তরল ও গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে তোমার কি হচ্ছে, তরল ও গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে অনুদৈর্ঘ্য পীড়ন, কৃন্তন পীড়ন, অনুদৈর্ঘ্য ও কৃন্তন পীড়ন দেখা যায় না। তাহলে পীড়নে যদি না থাকে তাহলে আর তার ইয়ে কি করে হবে, কৃন্তন পীড়ন দেখা যায় না।
ফলে তাদের আয়তন বিকৃতি গুণাঙ্ক সরি ফলে তাদের ইয়ং গুণাঙ্ক আর দৃঢ়তা গুণাঙ্ক দেখা যায় না, কেবলমাত্র আয়তন বিকৃতি গুণাঙ্কই দেখা যায়। এটা হচ্ছে রিজন, বোঝানো গেল, মাথায় ঢুকলো। চলো চার নাম্বার। চার নাম্বারে যেটা বলেছে সেটা হচ্ছে যে দীর্ঘ সময় ধরে ব্যবহারের পর কোনো বস্তুকে, কোনো সেতুকে বিপজ্জনক বলে ধরা হয় কেন? কারণ সেতুটা যদি মানে এগুলো কেমন টাইপের আর কি, যাই হোক ভালো, বাস্তব জীবনের সাথে মিল আছে। মানে মনে হচ্ছে না যে এইগুলো তো ছেলেমেয়েরা গুগল, জেমিনাই এগুলোতেও সার্চ করলে পেয়ে যাবে। মানে আমি আমার নিজের যে মেন যে রিজন, যে কারণে আমি ফিজিক্সটা পড়াচ্ছি সেটা হচ্ছে ম্যাক্সিমাম যেটা কারণ, মূলত যেটা কারণ সেটা হচ্ছে অঙ্ক সলিউশন। আমি কি করাতে বসেছি এখানে? Numerical solution. এইটা না করে পরে থিওরিটিক্যাল সলভ করা মানে <laughs> কোথাও একটা বড়ই অদ্ভুত লাগছে আর কি। কারণ কি হচ্ছে মুখে বলে দিচ্ছি, একটু বুঝিয়ে দিচ্ছি। সেতুটা যত তুমি ব্যবহার করবে তত কিন্তু তার উপরে বল প্রয়োগ করা হবে। লিখবে লিখবে যেটা বলছি সেটা লিখবে, আস্তে আস্তে বলছি। সেতুটার উপরে বল প্রয়োগ করা হচ্ছে, মানুষজন পার হচ্ছে, তার ফলে বল প্রয়োগের ফলে তার মধ্যে একটা <clears throat> অভ্যন্তরীণ বলের সৃষ্টি হবে, বিকৃতি সৃষ্টি হবে, পীড়নের সৃষ্টি হবে এবং ধীরে ধীরে কি হবে, একটা নির্দিষ্ট সীমার পরে অতিক্রম করার পরে তার মধ্যে একটা স্থিতিস্থাপক অবসাদ বা ইলাস্টিক ফ্যাটিগ দেখতে পাওয়া যাবে। অর্থাৎ ও আর পূর্বের অবস্থায় ফিরে আসবে না, স্থিতিস্থাপকতা ধর্মটাই কিন্তু লোপ পেয়ে যাবে। <clears throat> এটা হচ্ছে ব্যাপার। ও ওই বাঁকা হয়েই রয়ে যাবে, আর যত বাঁকা হয়ে থেকে যাবে আরো লিমিট ক্রস করার পরে আরো বিকৃতি বাড়ার ফলে সে কিন্তু ছিঁড়ে যাবে। হয় না একটা ওই যে আমাদের লাস্ট বিন্দুটা, পীড়ন ভার্সেস বিকৃতির যে লেখচিত্রটার লাস্ট পোর্শনটা, সেখানে কিন্তু দড়িটি ছিঁড়ে যায় বা তারটি ছিঁড়ে যায়, তেমনি সেতুটি ভেঙে যাবে। এটা একটু গুছিয়ে লিখতে হবে, বোঝাতে পারলাম? হুম, যাই হোক, অবস্থা শোচনীয় সমাজের, রাজ্যের, দেশের, কিছু করার নেই। পাঁচ নম্বর, সম্পূর্ণ দৃঢ় বস্তুর ক্ষেত্রে ইয়ং গুণাঙ্কের মান কত? এইখানে আমাকে লাগবে। এটা জেমিনাইতে যতই বলে দেখ অসীম, ছেলেমেয়েরা হয়তো মেবি বুঝতে পারবে না। দেখো, সম্পূর্ণ স্থিতিস্থাপক বস্তু, সরি সম্পূর্ণ দৃঢ় বস্তু মানে কি, যার উপরে বল প্রয়োগ দেবো কিন্তু তার নো চেঞ্জ ইন আকার আয়তন, নো চেঞ্জ ইন আকার ও আয়তন, আকার ও আয়তন, অর্থাৎ আকার আয়তনের কোনো পরিবর্তন হবে না। আকার আয়তনের পরিবর্তন ঘটবে না, তার মানে বিকৃতি হবে না, বিকৃতিটা জিরো। আর আমরা কি জানি, ইয়ং গুণাঙ্ক মানে হচ্ছে পীড়ন বাই বিকৃতি। এবার যদি বিকৃতি জিরো হয়ে যায় তার মানে হচ্ছে পীড়ন বাই জিরো, এটা তো জিরো, তাহলে something by zero tends to infinity, তাই এটা ইনফিনিটি হয়ে গেল।
ইকুয়াল টু তো দেওয়া উচিত নয়, nothing is equal to infinity, tends to দেওয়া উচিত, তাই এরোটাই দিলাম। বোঝা গেল পাঁচটা প্রশ্ন ঠিকঠাকভাবে। চলো নেক্সট, ছ নম্বর। ছ নম্বরে বলছে বল ধ্রুবক স্প্রিংয়ের কোন ধর্মকে প্রকাশ করে? দৃঢ়তাকে প্রকাশ করে, দৃঢ়তা বা নমনীয়তাকে প্রকাশ করে, নমনীয়তা এটাকে প্রকাশ করে, ইংরেজিতে যাকে বলা হয় স্টিফনেস, স্টিফনেস এটাকে প্রকাশ করে। নেক্সট, ইস্পাত ও তামার মধ্যে কোনটি দিয়ে স্প্রিং তৈরি করা হয়? যার দৃঢ়তা বা যার নমনীয়তা বা যার বল ধ্রুবকটা যত বেশি সে তত বেশি কিন্তু দৃঢ়। তার মানে কি হচ্ছে, যার কে এর মানটা বেশি তার এফ বাই এক্স এর মানটাও বেশি, জিনিসটা বোঝার চেষ্টা করো। অর্থাৎ তার এফটা বেশি এক্সটা কম, মানে অল্প পরিমাণ সরণ ঘটাতে গেলেই তাকে অনেকটা বল দিতে হয়, হাই অ্যামাউন্ট অফ ফোর্স, মানে সহজে কিন্তু ইয়ে হয় না। কিন্তু স্প্রিংকে আমরা তা চাইবো, স্প্রিং চাইবো যাতে একটু সরণ ঘটানোর জন্য, স্প্রিংয়ের তো তাই নেচারও, স্প্রিং তো এইভাবে বানানো হয় যে স্প্রিংটাতে একটু পরিমাণ বল দিলেও যেন জাম্প আপ জাম্প আপ করতে পারে, হ্যাঁ আপ ডাউন করতে পারে, সেই জন্যই তো স্প্রিংকে ব্যবহার করা হয়। তাহলে যার কে এর মানটা কম তাকে স্প্রিং হিসেবে বেশি ইউজ করব, ঠিক আছে, অর্থাৎ তামা। সাত নাম্বার, দুটি স্প্রিংয়ের বল ধ্রুবক কে ওয়ান কে টু সমান্তরালভাবে যুক্ত করা হলো, সমান্তরালভাবে যুক্ত করা হলে কে তুল্য হয়ে যায় K one plus K two. এটা প্রুফও নেই, কিছুই নেই, মান এক আছে, কত আর করবো। আর আর কি বলেছে, এসআইতে বল ধ্রুবকের একক কি? Newton per metre. কেমন লাগছে বিষয়গুলো, অঙ্ক নেই, মিস করছি আমি প্রচন্ড। আট নাম্বার, ইয়ং গুণাঙ্ক তাপমাত্রার উপর নির্ভর করে, সত্য না মিথ্যা? ওয়েল, কিছুটা পরিমাণ করে, কিছুটা করে। দেখো একটি বস্তুর উপরে যদি মানে অনেক গরম হয়, ধরো লোহা অনেক গরম, তাহলে লোহার স্থিতিস্থাপকতা সেই ক্ষেত্রে কিন্তু কমে, ইয়ং গুণাঙ্কটা কমে, তাকে কিছু পরিমাণ বল দিলে তার মধ্যে কিন্তু হিউজ অ্যামাউন্ট অফ বিকৃতি দেখতে পাওয়া যায়। এই যে লোহাকে গলানো হয়, লোহাকে গলিয়ে পরে বিভিন্ন ধরনের আকৃতির আসবাবপত্র, জিনিসপত্র এইসবগুলো আমরা বানাই। কি করে বানাই? তাকে গরম করি বলে। গরম করলে তাকে টানা যাবে ইচ্ছা মতো। তাহলে টেম্পারেচার যদি বৃদ্ধি করা হয় তাহলে তার ইয়ং গুণাঙ্কের মান পরিবর্তন হয়। হ্যাঁ, এবার বলা হচ্ছে পীড়নের দ্রুত হ্রাস বৃদ্ধির ফলে কোনো বস্তুর স্থিতিস্থাপক সামর্থ্য যে লোপ পায়, ওই যে বললাম ব্রিজের ব্যাপারটা, ব্রিজের কেসটা এখানে ছিল ব্রিজটা। তো পীড়নের হ্রাস বৃদ্ধি অর্থাৎ কখনো বেশি মানুষ যাচ্ছে, কম মানুষ যাচ্ছে, বেশি ফোর্স কম ফোর্স, এর ফলে এই যে পীড়নের হ্রাস বৃদ্ধিটা ঘটছে, এর ফলে তার যে স্থিতিস্থাপকতা যে ধর্মটা সেটা কিন্তু লোপ পায়, স্থিতিস্থাপকতা লোপ পায়। এই যে ঘটনাটা, এই ঘটনাটাকে বলা হয় স্থিতিস্থাপক অবসাদ, স্থিতিস্থাপক অবসাদ বা ক্লান্তি।
কথাটা বোঝা গেল? এর ফলে ওর মধ্যে একটা পার্মানেন্ট বিকৃতি চলে আসে। আরো পরিমাণ পীড়ন যদি বাড়ানো হয়, মানে আরো পরিমাণ যদি বিকৃতি বাড়ানো হয় বা পীড়নের হ্রাস বৃদ্ধি ঘটে, তাহলে সেই ক্ষেত্রে সেই ব্রিজটা ভেঙে যেতে পারে। এই করেই তো হয় ব্যাপারটা। বোঝা গেল? আট হয়ে গেল। নয়, নয় কি বলেছে দেখো, যে বস্তুর অনুদৈর্ঘ্য বিকৃতি ঘটলে আয়তন অপরিবর্তিত থাকে তার পয়জনের অনুপাত কত? যে বস্তুর অনুদৈর্ঘ্য, আচ্ছা আয়তনটা অপরিবর্তিত আছে মানে ভি should be constant, এমনিতেও কনস্ট্যান্টই থাকবে, অসুবিধা কিছু নেই, ঠিক আছে? আয়তনটা অপরিবর্তিত থাকবে যে এইভাবে হবে, আর তারপরেরটাতে যদি সে পাতলা হয়ে যায় তাহলে সে কিন্তু সরুও হয়ে যাবে, এরকম টাইপের একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমরা আদর্শ মান যেটা ধরি পয়জনের রেশিও, সেটা হচ্ছে হাফ বা জিরো পয়েন্ট ফাইভ, এটা কিন্তু ধরা হয়, এটা লিখে দেবা। নেক্সট কি বলেছে, বস্তুর প্রস্থচ্ছেদের প্রতি একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত অসহ ভারকে কি বলে? তাহলে পুরো বাক্যটাতে লিখবে, তাহলে একটু বাড়বে। বস্তুর ওপর প্রযুক্ত একক ক্ষেত্রফলে অসহ ভারকে অসহ পীড়ন বলে, অসহ পীড়ন বলে। উত্তরটা হবে অসহ পীড়ন। বোঝা গেল? দশ, একই দৈর্ঘ্যের একটি সরু লোহার তার ও একটি মোটা লোহার তারের ইয়ং গুণাঙ্কের ক্ষেত্রে কার মান বেশি? এটা যেমন টেম্পারেচারের উপরে ডিপেন্ড করে, আরেকটা জিনিসের উপরে ডিপেন্ড করে, সেটা হচ্ছে উপাদান। তাই যেহেতু দুটোই লোহার তার, দুটোই লোহার তার, তাই কোনো পার্থক্য হবে না, কে মোটা কে সরু কে পাতলা এগুলোর উপরে ডিপেন্ডই করে না, তাই কোনো পার্থক্য হবে না। এগারো নম্বর, না এটার সাথে একটা ইয়ে আছে, কোনো স্থিতিস্থাপক তারে টান প্রয়োগ করে দৈর্ঘ্য বৃদ্ধি করলে তাতে কোন শক্তি সঞ্চিত হয়? স্থিতিস্থাপক স্থিতিশক্তি, এটা লিখে দিচ্ছি, স্থিতিস্থাপক স্থিতিশক্তি, তার মানে হচ্ছে ইলাস্টিক পোটেনশিয়াল এনার্জি। এই হলো ওভারঅল ব্যাপার। এগারো নম্বরটাতে কি বলেছে, একটি তারকে সমান দুভাগে ভাগ করা হলো, প্রতিটি তারের ইয়ং গুণাঙ্কের কি পরিবর্তন হবে? আবারও একই গল্প করব, কোনো পরিবর্তন হবে না। বোঝা গেল? কারণ এটা টেম্পারেচার, বস্তুর উপাদান এগুলোর উপরে নির্ভর করে। উত্তরটা হবে কোনো পরিবর্তন হবে না।
কোনো পরিবর্তন হবে না, এটা ব্যাপার। ঠিক আছে, হয়ে গেছে। আর কি বলেছে এগারোটাতে? প্রতি ভাগের ইয়ং গুণাঙ্কের কি পরিবর্তন হবে হলো তারের দৈর্ঘ্য পরিবর্তন বা কোনো বস্তুর আয়তন পরিবর্তনের সময় কোন পীড়নের সৃষ্টি হয়। আচ্ছা, দৈর্ঘ্যের পরিবর্তনের সময় যদি বলো তাহলে আমি বলবো অনুদৈর্ঘ্য পীড়ন তৈরি হয়, অনুদৈর্ঘ্য পীড়ন তৈরি হয়। আর যদি বলো আয়তন পীড়নের ক্ষেত্রে, মানে আয়তনের পরিবর্তনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আয়তন পীড়ন তৈরি হয়। কি মুশকিল বাবা, এমনি কেন কোশ্চেন দিচ্ছে। শেষ প্রশ্ন বারো নম্বর, পীড়নের মাত্রা লেখো পয়জনের অনুপাতে তাত্ত্বিক মান, থিওরিটিক্যাল ভ্যালু। এটার থিওরিটিক্যাল ভ্যালু হয় জিরো পয়েন্ট ফাইভ থেকে minus half, sorry minus one, কিন্তু মাইনাস ওয়ান অবধি নেয় না, নেগেটিভ নেয় না, মানে নেগেটিভটা হলে তো এটা বাড়লে ওটা বাড়ছে, জেনারেলি এটা হয় না। জিরো পয়েন্ট ফাইভ থেকে জিরোর মধ্যে নিয়ে নেয়, জিরো পয়েন্ট ফাইভ মানে হাফ থেকে একের মধ্যে, হাফ থেকে জিরোর মধ্যে। তো দুটোই লিখে দেবে, যেটা ধরার ধরে নেবে, বই টু বই ভ্যারি করে তো, পরীক্ষা দিয়ে ধরনের প্রশ্ন এলে সেটা দুটোই লিখে দেবে। পীড়ন, পীড়নের মাত্রা হচ্ছে চাপের মাত্রার সাথে ইকুয়াল, মানে M L inverse T to the power minus two, ব্যাস এই হলো ব্যাপার। ইজি আছে, কোনো কঠিনের বিষয় নয়, তেমনি অনেক মার্কস তোলা যাবে বলেই আমার মনে হয় দু ঘন্টার মধ্যে। তবে পড়তে অনেক কিছু হচ্ছে, হয়তো এই চ্যাপ্টারটাতে খারাপ এটাই লাগছে যে এই ইউনিটটাতে নটা চ্যাপ্টার আছে, নটা চ্যাপ্টারের মধ্যে আটটা নটা চ্যাপ্টার আছে, তার মধ্যে মাত্র টেন মার্কস আছে, একটা মান দুই, একটা মান তিন, একটা মান পাঁচ। এটা একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বটেই, সেটাতে হয়তো একটা মান দুই দিয়ে দেবে, একটা মান দুইয়ের জন্য এত পরিশ্রম করা, এটা হচ্ছে ব্যাপার। তাই বুদ্ধি দিয়ে পড়ো, মানে যুক্তিকতা দিয়ে পড়ো, সমস্ত অধ্যায় হয়তো পড়তেও হবে না, কিন্তু ভবিষ্যতের জন্য আফটার অল পড়তে হবে, তাই পড়ে নিয়েই ভালো। ঠিক, যাই হোক, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান তিন নিয়ে, যেখানে কটা আছে গো, সেখানে আছে কিন্তু সাতটা, আর মান পাঁচে আছে ছটা। এইভাবে ভিডিওগুলো চলবে, সাত ছয় এইভাবে হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।